হ্যালো জনগণ, welcome back to my channel. তো আপনারা অনেক ইউটিউবে খোঁজাখুঁজি করেছেন যে T.co এই শর্টনার লিঙ্কটা আমরা কীভাবে তৈরি করব। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে T.co এই শর্টনারটা আপনারা কীভাবে তৈরি করবেন। তো চলুন let's beginning. তো আমরা শুরুতে যে মার্কেটিং প্লেস আমরা কাজ করে থাকি সেটা হোক মনিটাইজ, অ্যাডস্টেরা এবং আদার্স প্ল্যাটফর্ম হতে পারে। তো আমরা যেহেতু অ্যাডস্ট্রায় কাজ করি, তো আমরা অ্যাডস্ট্রাতে যাব, ঠিক আছে। আজকে আপনাদের এই টেনশনটা আমি দূর করে দিব যে কীভাবে আপনার T.co লিঙ্কটা আপনারা বানাবেন। এখান থেকে শুরুতে আমি আমার ডিরেক্ট লিঙ্কটা নিব, এখান থেকে যাব, যাওয়ার পরে এখান থেকে যে আমার যে ডিরেক্ট লিঙ্ক সেটা কপি করবো জাস্ট, ঠিক আছে। তারপরে আপনি এই এক্সে যাবেন, মানে টুইটার প্ল্যাটফর্মে যাবেন, ঠিক আছে। টুইটার প্ল্যাটফর্মে আসলাম, আসার পরে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো তারপর আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্টে চলে আসবেন, ঠিক আছে। তো টুইটার অ্যাকাউন্টে আসার পরে আমি আমার প্রোফাইলে যাব, ঠিক আছে। এটা আমার প্রোফাইল। দেন এখান থেকে আপনি সিম্পল একটা পোস্ট করবেন, ঠিক আছে। এই যেখানে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর পোস্টে ক্লিক করবেন, দেন আপনাদের যে ডিরেক্ট লিঙ্কটা আছে সেটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। জাস্ট পোস্ট, ঠিক আছে, কাজ এতটুকুই। তো এখানে পোস্টটা হয়ে যাবে, তখন আপনি এখানে চেক দিবেন, তারপর এটা শেয়ার করবেন, এভাবে শেয়ার দিবে। শেয়ার করার পর এই যে কপি লিঙ্ক এখানে ক্লিক করবেন, যে এটা কপি হয়ে গেছে। দেন আমরা যাব হচ্ছে কোথায়, এখন আপনারা গুগল প্লে স্টোরে যাবেন, ঠিক আছে। গুগল প্লে স্টোরে যাবেন, এখন এখানে লাগবেন হচ্ছে ফায়ারফক্স, মজিলা ফায়ারফক্স, ঠিক আছে, মজিলা ফায়ারফক্স, সরি আমি ফুল সার্চ দিয়েছি, মজিলা ফায়ারফক্স, ঠিক আছে। তো এই অ্যাপসটি, এই ব্রাউজারটি আপনি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর সিম্পলি এটা ওপেন দিবেন। এখানে ওপেন দেওয়ার পর তারপর এখানে আপনি সার্চ অর ইন্টার অ্যাড্রেসে আপনি যে লিঙ্কটা কপি করেছেন এক্স থেকে, মানে টুইটার থেকে, সেটা এখানে পেস্ট করে দিবেন। এখান থেকে আমি এটা কেটে দিলাম। তো এটা একটু লোডিং খাবে, প্রথমে একটু সময় লাগবে, আমার যেহেতু নেটটা একটু স্লো তার কারণে একটু লোডিং খাচ্ছে। আর যাদের নেট ভালো আছে তাদের কিন্তু সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। তো এটা নেটের কারণে এমন হচ্ছে, ঠিক হয়ে যাবে। সরি, আমি ওয়াইফাই অফ করে দিয়েছি, ডাটা দিয়ে ট্রাই করি। তো এই দেখুন কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এই যে আমার কিন্তু লিঙ্কটা এখানে শো করতেছে। এবার আপনাদের কাজ কি, এবার আপনারা বলেন যে আমি এখানে শেয়ার দেওয়ার পর এখন এই লিঙ্কটাকে শর্ট কীভাবে করব। তো শর্ট করার জন্য আপনি লিঙ্কটার উপরে টিপ দিয়ে ধরে রাখবেন, এই যে টিপ দিয়ে ধরে রাখেন, রাখার পরে দেখুন এখানে একটা লিঙ্ক শো করতেছে, কোথায়, এই যে এটা দেখছেন, এই যে এটা হচ্ছে লিঙ্ক, এটা হচ্ছে শর্ট লিঙ্ক, ঠিক আছে। তারপরে এটা কপি করবেন, ঠিক আছে। এবার তো এটা কপি করার জন্য আপনি কী করবেন, এখানে এটা টিপ দিয়ে ধরবেন, তারপরে এখান থেকে আমি একটি এই ইউনিভার্সাল কপিটা ইয়ে করব, অ্যাক্টিভ করব।
আর আপনারা যারা ইউনিভার্সাল কপি দিয়ে না করতে পারলে তারা কিন্তু আপনারা গুগল লেন্স দিয়েও করতে পারেন, মানে গুগল লেন্স দিয়ে এটা দিয়েও করতে পারবেন, ঠিক আছে। তো অতটুকু আমার রেকর্ড হয়নি, দুঃখিত, ওই জায়গাটা আমার রেকর্ড করতে পারি নাই, কারণ যখন ইউনিভার্সালটা আমি এই ওপেন দিই সাথে সাথে রেকর্ডটা কিন্তু কেটে যায়, তার কারণে আমি রেকর্ডটা করতে পারি না ওই জায়গায়। কষ্ট করে আপনারা গুগল লেন্স দিয়ে ওই শর্টটা আপনারা ইয়ে করে নেবেন, ঠিক আছে। তো এবার দেখাবো আপনারা ফেসবুকে কীভাবে মার্কেটিং করবেন, চলুন দেখিয়ে দিই।
তো এখানে আমি একটি কমেন্টে চলে আসলাম, ঠিক আছে ভিউয়ার্স, আমি এখানে কমেন্টে এসে এটা আমি পেস্ট করলাম, দিয়ে যে কাজ করে নাকি যে লিঙ্কটা আমরা বানিয়েছি, দেখুন সুন্দর কিন্তু হয়ে গিয়েছে। দেখুন এখানে অসাধারণ হয়েছে। এবার যদি কেউ যদি এখানে ক্লিক করে, ঠিক আছে, তাকে সরাসরি আমার ডিরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। যেহেতু আমি আর এটা নিজের ডিরেক্ট লিঙ্ক, তার জন্য এরকম দেখাচ্ছে। অন্য কেউ ক্লিক করে এখানে অ্যাড শো করবে 100%। তো এভাবেই মূলত আপনারা মার্কেটিং করতে পারবেন। তো ভিডিওই আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ভিডিও এতটুকুই। আর যদি ভিডিওটা আপনার সামান্য পরিমাণ উপকারে এসে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের একটি কোর্স কিন্তু রানিং চলতেছে, সেটা হচ্ছে অ্যাডস্টেরার, দেখে আসুন। আর যেভাবে আমি কোর্স দেখাচ্ছি এরকম কোর্স ইউটিউবে আপনি কোথাও পাবেন না, তাই দেখার অনুরোধ রইল। ধন্যবাদ, বিদায় আজকের মতো।